আপনার কি লাগবে বলেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন না? কি হয় আপনার?
না কি বাবা,
ও, আপনার ছেলে মেয়ে নাই?
আমার ছেলে
ও, নিজের নাতিরা?
আমার নিজের
ও,
আমার ছেলে আমার মেয়ে।
যদি না জন্মগত ভাবে এরকম?
হ্যাঁ,
ও, এভাবে বের হয়ে কত টাকা দিনে আসে তার?
বাজার
ও, এগুলা কে দিছে খেতে?
বাজার একটা বাজার বন্ধ, সেটা বলছে বলছে তাহলে তাহলে
ও, এইভাবে চলে ফ্যামিলি চলে?
থাকে না বাড়ি তো পাগলা,
কই থাকে?
বাড়ি থাকতে না, গাড়ি চুরি গাড়ি ঘর দিয়ে ভাঙি ফেলাই
ও, বাসা কই তোমার?
তাও করে না বোকা।
ও, আজকে কত টাকা ইনকাম হইলো?
তুই আমার মুখে একটা করবো না, মুখে একটা করবো না, মুই দেখতে পাবো না।
ও,
এটা কয় টাকা
ও,
ওই এনে নিমো উপরে ফিরে দিয়ে ডাঙ্গা তুলে খুব না না কি করে মুখ রাখা তো ঘুমি
ও, এনাকে মারেনও আপনি?
মুখ ডাঙ্গাইছে বা ঘুমি ঘুমি বা এমন তো ঘুমি ঘুমি যা ঘুমি ঘুমি যা,
ও, ও, মারেও ফির আপনাকে?
হ্যাঁ মুখে তো ঘুমি ঘুমি যা।
ও, হাঁটতে তো পারে না, না? তারপর ফির মারেও আপনাকে? উম,
আমি তো চলে নাই,
আহ, না, এ- এনার মা কি করে? এনার মা বাবা?
কাম করে নানা কাম মাখা
হ্যাঁ, জি। আরে এ- এর মা বাবা কি করে? ও, দুপুরে খাওয়া দাওয়া করছেন? দুপুরে খাওয়া দাওয়া করছেন?
কথা কোনো বাংলা
ও, জি। ভালো আছেন না আপনি? আমি আপনার জন্য কি করতে পারি বলেন? না, কি করতে পারি বলেন?
তোমার
ও, আপনার কি লাগবে বলেন? আমি আমার পক্ষ থেকে আজকে আপনাকে দুশো টাকা দিলাম। হুম, নেক্সট টাইম দেখা হলে অন্য কিছু দেবো। হ্যাঁ, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, জি। আর ভালো থাকেন। হ্যাঁ।